প্রিয় দর্শকবৃন্দ, আপনি হয়তো জীবনে সফল হতে চান, কিন্তু জানেন না শুরু কোথা থেকে করতে হবে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ গাইড দিয়ে দেব, যাহাতে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারেন। ধরুন আপনি একটি বাসে উঠেছেন, কিন্তু আপনি জানেন না যে কোথায় যাবেন। তাহলে বাস যতই ভালো চলুক না কেন, আপনি আপনার সঠিক জায়গায় পৌঁছতে পারবেন না। ঠিক তেমনই আমাদের জীবনে যদি লক্ষ্য না থাকে, তাহলে আমাদের জীবন দিকহীন হয়ে যায়, ডাইরেকশনলেস হয়ে যায়। তাই আমাদের জীবনে একটি লক্ষ্য বা টার্গেট থাকা অত্যন্ত প্রয়োজন। এখন আমার সঙ্গে থাকবেন, আমি স্টেপ বাই স্টেপ গাইড দিয়ে দেব, যাহাতে আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করতে পারবেন অনায়াসে। স্টেপ নাম্বার ওয়ান, প্রথমে আপনি আপনাকে বোঝার চেষ্টা করুন, আপনার দুর্বলতা এবং আপনার শক্তি বোঝার চেষ্টা করুন। আপনি কোন কাজ করতে ভালোবাসেন সেই কাজটিই আপনি বেছে নিন, আর সেই কাজ করতে আপনার নির্দিষ্ট দক্ষতা আছে কিনা তাহা যাচাই করুন। তো যখন আপনার আপনার আগ্রহ এবং দক্ষতা একসঙ্গে মিলে যাবে, তখন Success অনায়াসে আসে যাবে। বলা হয় Success ইকুয়াল টু আপনার আগ্রহ প্লাস দক্ষতা। স্টেপ নাম্বার টু, এই স্টেপে আপনি আপনার লক্ষ্য কী ধরনের তাহা আপনি যাচাই করুন। আপনার লক্ষ্য শর্ট টার্ম না লং টার্ম। অর্থাৎ শর্ট টার্ম হচ্ছে, শর্ট টার্ম গোল হচ্ছে মানে ধরুন আপনি তিন মাসের মধ্যে ইংরেজি স্পোকেন ইংলিশ কোর্স কমপ্লিট করবেন, তাহা শর্ট টার্ম। আর লং টার্ম গোল হচ্ছে আপনি তিন বছরের মধ্যে একটি সরকারি চাকরি পাবেন। তো এই ধরনটি আপনি ফিক্স করে নিন, নির্দিষ্ট করে নিন আপনার গোল কি। স্টেপ নাম্বার থ্রি, আপনার গোল কিন্তু স্মার্ট হতে হবে। আপনি স্মার্ট গোল তৈরি করুন। Smart, S M A R T, smart. Smart মানে হচ্ছে এস ফর স্পেসিফিক, একটি নির্দিষ্ট লক্ষ্য হতে হবে। অনির্দিষ্ট লক্ষ্য কোনোদিন সম্পূর্ণ করা যায় না, তাই একটি নির্দিষ্ট লক্ষ্য বা স্পেসিফিক লক্ষ্য হতে হবে। এম ফর মেজারেবল, অর্থাৎ আপনার লক্ষ্য আপনার নাগালের ভিতরে হতে হবে, অর্থাৎ আপনার মাপের ভিতরে হতে হবে। যে লক্ষ্য আপনি আপনার আয়ত্তের ভিতরে, সেই লক্ষ্য আপনি নির্ধারণ করুন। S M A R T, A for achievable, আর লক্ষ্যটি আপনার অ্যাচিভেবল হতে হবে, আপনি অর্জন করতে পারবেন সেই রকম লক্ষ্য হতে হবে।
আর ফর রিয়েলিস্টিক, আর বাস্তব লক্ষ্য হতে হবে, অবাস্তব লক্ষ্য করলে চলবে না। তারপর টি ফর টাইম বাউন্ড, অর্থাৎ টাইমের ভিতরে হতে হবে। আপনি এক তিন মাসের মধ্যে কোর্স কমপ্লিট করবেন না আপনি ছয় বছরের মধ্যে কোর্স কমপ্লিট করবেন, তাহা আপনার উপর নির্ভর করছে, তাহা আপনি ফিক্সড করবেন। এই হলো স্মার্ট লক্ষ্য, স্মার্ট গোল। তারপরের স্টেপ হচ্ছে আপনি একটি কপিতে লিখে রাখুন আপনার লক্ষ্য বা গোল, এবং প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার লক্ষ্য পড়ে পড়বেন, কি কি লক্ষ্য আপনি পড়বেন, আর তারপর আপনি ভিজুয়ালাইজ করবেন যে আপনার লক্ষ্যে আপনি পৌঁছে গেছেন, আপনি আপনি অলরেডি পসেশনে আছে আপনার লক্ষ্যটি, অর্থাৎ আপনার দখলে আছে। অর্থাৎ আপনি যদি ভাবেন আমি সরকারি চাকরি পাব, তাহলে আপনি পেয়ে গেছেন ভাবুন। মেন্টালি মানসিকভাবে বোঝার চেষ্টা করুন, মানসিকভাবে ফিল করুন যে আমি পেয়ে গেছি দুই সরকারি চাকরি। আপনি যে চাকরিটি স্থির করেছিলেন সেটি পেয়ে গেছেন। আর রাত্রিবেলাও একবার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন বা একটু ভিজুয়ালাইজ করুন বা পড়া লেখা লাইনটি পড়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। তো এইভাবে আপনি করতে থাকুন, তখন আপনার নিজের উপর নিজের আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনি বুঝতে পারবেন এবং আপনি আপনার এই ছোট্ট কাজকে আপনি কি করবেন, একটু সাহসিকতার সাথে, অর্থাৎ একটু হাসি মুখে স্মাইলিং, আপনি একটু খুশি হয়ে কাজ করবেন এগুলি, যে আপনি এগুচ্ছেন সামনের দিকে। এইভাবে এক ধাপ এক ধাপ এক ধাপ এক ধাপ করে এগুলে আপনি একদিন পৌঁছে যাবেন আপনার লক্ষ্যে, ঠিক আছে। Step number five, action plan. এখন আপনার অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে। আপনি সব কিছু ঠিক করে ফেলেছেন কিন্তু অ্যাকশন প্ল্যান করেননি, অর্থাৎ অ্যাকশন নেননি। If action is not taken then nothing is possible. কোনো কিছু সম্ভব না অ্যাকশন না নিলে, অর্থাৎ কর্ম না করলে কোনো কাজই হবে না, যতই ড্রিম হোক না কেন, যতই গোল হোক না কেন, কোনো কিছুই হবে না, ঠিক আছে। অ্যাকশন নিতেই হবে। আর অ্যাকশন কিভাবে নেবেন? একসঙ্গে আপনার সব কিছু করতে পারবেন না, আপনি এক স্টেপ এক স্টেপ করে অ্যাকশন নিতে থাকুন। যেমন আজকে আমি এতটুকু কাজ করব, কালকে আমি আরও এতটুকু কাজ করব। যেমন আপনি একটি বইতে পাঁচটি চ্যাপ্টার আছে, পাঁচটি চ্যাপ্টার কমপ্লিট করার জন্য আপনি পাঁচ মাস সময় নেবেন। তো এক মাসের মধ্যে একটি চ্যাপ্টার কমপ্লিট করবেন, আর এক মাসের মধ্যে আরেকটি চ্যাপ্টার, বইটি পড়া কমপ্লিট হয়ে যাবে। তো এই ধরনের আপনার অ্যাকশন প্ল্যান নিতে হবে। আপনি কি করবেন তা সঠিকভাবে আপনাকে স্টেপ নিতে হবে। এইভাবে নিলে আপনি আপনার লক্ষ্যে একদিন উপনীত হয়ে যাবেন। আর যত সাকসেসফুল মানুষ আছে সবাই কিন্তু এইভাবে এক ধাপ এক ধাপ করে এগিয়ে গিয়েছে, তারা আজকে সফল হয়েছে। তারা ছোট থেকে শুরু করেছিল এবং আজ বড় বড় Success হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমি আমার চ্যানেলে এইরকম লাইফ চেঞ্জিং ভিডিও দিতে থাকবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।